এক কথায় যদি আমি বলি আপনি কেন পাইথন শিখবেন, সেক্ষেত্রে বলবো যে মডার্ন সফটওয়্যার ইন্ডাস্ট্রি ঠিক যেভাবে এগিয়ে যাচ্ছে, এই ট্রেন্ডের সাথে নিজেকে আপ টু ডেট রাখার জন্য এবং next generation web development, software development কিংবা মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট যাই বলি না কেন, সেটার সাথে নিজেকে আপ টু ডেট রাখতে। আর এর জন্য পাইথন শেখার বিকল্প নেই, কেননা পাইথন যে ইকোসিস্টেম, এই ইকোসিস্টেমের ভেতরে আপনি পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা যদি ভালো করে শিখে ফেলেন, তাহলে এই ইকোসিস্টেমের ভেতরে আপনি data science, automation, data visualization, A I machine learning, web development, web scraping, A P I development, অর্থাৎ হিউজ একটা ইকোসিস্টেম, যে ইকোসিস্টেমের ভেতরে অন্য যে কোনো সেক্টরে, যে সেক্টরগুলো এখন অনেক বেশি হাইলি ডিমান্ড করছে ইন্ডাস্ট্রিতে, সেই জায়গাগুলোতে আপনি আপনার দক্ষতা তৈরি করতে পারেন। সেটা হতে পারে গেম ডেভেলপমেন্ট, আপনি ব্লকচেইন নিয়ে কাজ করতে পারেন, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং নিয়ে কাজ করতে পারেন, সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করতে পারেন, video processing, image processing, multimedia processing. So Python ecosystem is huge. এখন এই পাইথন ইকোসিস্টেমে যদি আপনি আপনার ক্যারিয়ার ডেভেলপ করতে চান বা এখানে যতগুলো বিষয় আপনি দেখছেন তার যে কোনো একটিতেও অনেক ভালো করতে চান, তাহলে শুরুতেই পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা আপনাকে অনেক ভালোভাবে শিখে ফেলতে হবে। আর এই রাজ্য দখল করার জন্য পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যে আপনি শিখবেন, সেটা শেখার জন্য এই ভিডিওতে আপনাদের সাথে আমি তিরিশ দিনের একটা টু do list share করব। জাস্ট এই যে থার্টি ডেজের একটা টু do list আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, এই টু do লিস্টটা বেশ ভেবেচিন্তেই তৈরি করা হয়েছে, যাতে করে আপনি দৈনিক যদি রেগুলারলি দেখা যাচ্ছে যে দেড় ঘন্টা থেকে দু ঘন্টা একটা সময় নিয়ে বসেন, তাহলে জাস্ট তিরিশ দিন যদি ধারাবাহিকভাবে শিখতে পারেন, তাহলে ইনশাল্লাহ পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা আপনার শেখা হয়ে যাবে। আর পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শেখা হয়ে গেলে ডেফিনেটলি আপনি নিজেই নিজেকে সেলিব্রেট করবেন। তো চলেন এই তিরিশ দিনের যে টু do list, আপনি day one, two, three, four, five কী করবেন সেই বিষয়গুলো দেখতে থাকা যাক। প্রথমেই আসি ডে ওয়ান। ডে ওয়ানে এসে আপনি সবার আগে জেনে নেবেন যে অ্যাকচুয়ালি পাইথন কি, কেন, কিভাবে। পাইথন শিখতে গেলে ডেফিনেটলি আপনার এনভায়রনমেন্ট সেট আপ করতে হবে। প্রথম দিন আপনি আপনার পাইথনের ফার্স্ট কোড লিখলেন, সেটি রান করলেন, তারপরে স্টেপ বাই স্টেপ আপনি ধাপে ধাপে সেটা বোঝার চেষ্টা করলেন যে আপনার পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা অ্যাকচুয়ালি কীভাবে কাজ করছে। এছাড়া প্রথম দিনই আপনি Python comments, single line comments, multi line comments, পাইথনের ভ্যারিয়েবল কি, ভ্যারিয়েবল কীভাবে লেখে, এই বিষয়গুলো দেখে নিতে পারেন।
এরপরে প্রথম দিন শেষ হয়ে যাওয়ার পরে আপনি ডেফিনেটলি চলে যাবেন দ্বিতীয় দিনে। দ্বিতীয় দিনে এসে আপনি পাইথন ডেটা টাইপ, সেখানে নাম্বার রয়েছে, স্ট্রিং রয়েছে, সিকোয়েন্স রয়েছে, ডেটা টাইপ বুলিয়ান হতে পারে, হতে পারে set, map, data type checking, data type কনভার্সনের যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করবেন। দেন এরপরে আপনার ডে থ্রি, ডে থ্রিতে এসে আপনি ডে টুতে যে ডেটা টাইপগুলো নিয়ে পড়াশোনা করে এসেছেন সেই ডেটা টাইপগুলোর মধ্যে কিছু ডেটা টাইপ রয়েছে মিউটেবল, কিছু ডেটা টাইপ রয়েছে ইমিউটেবল। সো আপনি মিউটেবল এবং ইমিউটেবল ডেটা টাইপগুলো আলাদাভাবে চিনতে শুরু করবেন। কেন ডেটা টাইপগুলো মিউটেবল হচ্ছে, কেন ইমিউটেবল হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত পড়াশোনা করবেন। এরপরে চলে আসি আমরা ডে ফোর। ডে ফোরে এসে ডেফিনেটলি আপনি স্ট্রিং নিয়ে পড়াশোনা শুরু করে দিবেন। স্ট্রিংয়ের ক্ষেত্রে সিঙ্গেল কোট স্ট্রিং কীভাবে কাজ করে, ডাবল কোট স্ট্রিং কীভাবে কাজ করে, মাল্টি লাইন স্ট্রিং কীভাবে কাজ করছে, স্ট্রিং অপারেশনসের ভেতরে ইন্ডেক্সিং রয়েছে, স্লাইসিং রয়েছে, কনকেটিনেশন রয়েছে, রিপিটেশন রয়েছে, এই বিষয়গুলো দেখে ফেলবেন। এরপরে চলে আসি আমরা ডে ফাইভ। ডে ফাইভে এসে এই স্ট্রিং রিলেটেড আরও অনেকগুলো মেথডস রয়েছে। স্ট্রিংয়ের কেস কনভার্সন করা, রিপ্লেসমেন্ট করা, স্ট্রিং চেক করা, কাউন্টিং করা, এ ধরনের ছোট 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 অনেক স্ট্রিং মেথডস রয়েছে পাইথনের ভেতরে, লোয়ার কেস, আপার কেস থেকে শুরু করে এই স্ট্রিংয়ের মেথডগুলোর সম্পর্কে আপনি ভালোভাবে পড়াশোনা করে ফেলবেন। এরপরে চলে আসি আমরা ষষ্ঠতম দিনে। ডে সিক্সে এসে আপনি নাম্বার নিয়ে পড়াশোনা করবেন। নাম্বারের ভেতরে বেশ কিছু বেসিক অপারেশনস রয়েছে, টাইপ কনভার্সন রয়েছে, ম্যাথের ভিতরে রয়েছে পাওয়ার, ফ্যাক্টোরিয়াল, একেবারে লগ থেকে শুরু করে স্কোয়ার রুট থেকে শুরু করে পাইথনের ভেতরে অনেকগুলো ম্যাথমেটিক্যাল যে বিল্ড ইন ফাংশন, সেই বিল্ড ইন ফাংশনগুলো কীভাবে কাজ করে সেই বিষয়গুলো শিখবেন। এবং এছাড়াও শিখবেন আপনি অপারেটর প্রেসিডেন্স। অপারেটর প্রেসিডেন্স কী, কেন, কীভাবে ব্যবহার করে, এই নিয়মগুলো অবশ্যই। এরপরে চলে আসি আমরা ডে সেভেনে। ডে সেভেনে এসে আপনি শিখবেন কন্ট্রোল ফ্লো। কন্ট্রোল ফ্লোর ভেতরে শুরুতেই আপনি একেবারেই কন্ট্রোল ফ্লোর সব কিছু শিখে ফেলবেন এরকমটা চিন্তা করার কোনো কারণ নেই। আপনি কন্ট্রোল ফ্লোর শুরুতে if else কীভাবে ব্যবহার করে, কীভাবে নেস্টেড if else ব্যবহার করে, ইলস if ladder কীভাবে ব্যবহার করে, সেই বিষয়গুলো শিখে ফেলবেন। দেন আপনি করতে পারেন কি, ডে সেভেনে ফর লুপ নিয়ে পড়াশোনা শুরু করে দিতে পারেন, যে কিভাবে একটা লিস্টের উপরে ফর লুপ চালায়, কিভাবে রেঞ্জ দিয়ে আমরা একটা ফর লুপ চালাতে পারি। দেন ডে এইটে এসে আপনি করবেন কি, ঠিক এর আগের দিনে যে আপনি ফর লুপ লেখা শুরু করেছিলেন সেখান থেকে আপনি হোয়াইল লুপ লেখা শিখবেন। এই লজিক্যাল অপারেটর কীভাবে ব্যবহার করে, and operator, or operator, not operator, সেই বিষয়গুলো দেখবেন। এছাড়া কম্প্যারিজন অপারেটর কীভাবে ব্যবহার করে ডে এইটে সেই বিষয়গুলোও শিখে ফেলবেন।
এরপরে চলে আসি আমরা ডে নাইন। ডে নাইনে এসে আপনি শেখা শুরু করবেন ডেটা স্ট্রাকচার। তো ডেটা স্ট্রাকচার যখন আমরা শিখব, ডেটা স্ট্রাকচারের এক একটা টপিক আমরা এক এক দিন আলাদাভাবে শিখব। ডে নাইনে আমরা ডেটা স্ট্রাকচারের লিস্ট, লিস্টের ব্যবহার এবং লিস্টের ভেতরে অসংখ্য মেথডস রয়েছে, এই মেথডসগুলো ঠিক কীভাবে কাজ করে, কীভাবে ইমপ্লিমেন্ট করতে হয়, সেই বিষয়গুলো খুবই গুরুত্ব দিয়ে শিখব। তো ডে নাইনে আপনার যখন ডেটা স্ট্রাকচার শেখা শুরু হচ্ছে, এরপরে ডে টেনে গিয়েও আপনি ডেটা স্ট্রাকচার শিখবেন। ডে নাইনে আপনি ডেটা স্ট্রাকচার শিখেছিলেন লিস্টের বিষয়গুলো নিয়ে, ডে টেনে আপনি শিখবেন টিউপলসের বিষয়গুলো নিয়ে, যে টিউপলস কী, কেন, কিভাবে, টিউপলস কিভাবে কাজ করে, টিউপলসের ভেতরে কী কী বিল্ট ইন মেথড রয়েছে, সেই বিষয়গুলো। এরপরে চলে আসি আমরা এগারোতম দিন। এগারোতম দিনে এসে অলরেডি ডেটা স্ট্রাকচারের লিস্ট এবং টিউপল নিয়ে যেহেতু আপনার পড়াশোনা হয়ে গেছে, that's why এই বিষয়গুলো আপনার কাছে অনেক বেশি ইজিয়ার মনে হওয়া শুরু হবে। সো ডে ইলেভেনে এসে আপনি ডেটা স্ট্রাকচারের সেটস এবং ডিকশনারি এই দুটো বিষয় নিয়েই পড়াশোনা করে ফেলবেন। এরপরে আমরা চলে আসি বারোতম দিনে। বারোতম দিনে এসে আপনি ফাংশন নিয়ে পড়াশোনা শুরু করবেন। ফাংশন কি, কেন, কিভাবে ফাংশন তৈরি করতে হয়, আমরা কেন ফাংশন তৈরি করি, ফাংশনের ব্যবহার পদ্ধতি কী, ফাংশনের ভিতরে কিভাবে প্যারামিটার কাজ করে, কিভাবে আর্গুমেন্ট কাজ করে, এই বিষয়গুলো শিখে ফেলবেন আপনি বারোতম দিনে। এরপরে তেরোতম দিনে এসে ফাংশনের আরও অনেকগুলো বিষয় রয়েছে। ফাংশন কিভাবে রিটার্ন করে, ফাংশন একটা ভ্যালু রিটার্ন করলে কি ঘটনা ঘটে, লিস্ট রিটার্ন করলে কি ঘটনা ঘটে, ডিকশনারি রিটার্ন করলে কি ঘটনা ঘটে, ল্যামডা ফাংশন কি, ল্যামডা ফাংশন আমরা কেন ব্যবহার করি, ফাংশনের ভেতরে লোকাল স্কোপ, গ্লোবাল স্কোপ কীভাবে কাজ করে, সেগুলোর মধ্যেকার পার্থক্য কী, প্রয়োগ কী, এই বিষয়গুলো গুরুত্ব পাবে আপনার তেরো নম্বর দিনে এসে। এরপরে চোদ্দ নম্বর দিনে এসে আপনি ফাইল নিয়ে কাজ করা শুরু করবেন, ফাইল হ্যান্ডেলিং শুরু করবেন। ফাইল কিভাবে ক্রিয়েট করতে হয়, কিভাবে রিড করতে হয়, কিভাবে আপডেট করতে হয়, কিভাবে ডিলিট করতে হয়, এবং ফাইলের সাথে অ্যাজ ওয়েল অ্যাজ আপনি অবশ্যই ডিরেক্টরি হ্যান্ডেলিং নিয়েও পড়াশোনা করবেন, যে কীভাবে ডিরেক্টরি ক্রিয়েট করতে হয়, রিড করতে হয়, ডিলিট করতে হয়, আপডেট করতে হয়, এই বিষয়গুলো গুরুত্ব পাবে আপনার ডে চোদ্দোতে এসে। এরপরে চলে আসি আমরা পনেরোতম দিনে। পনেরোতম দিনে এসেও আপনি ওই ফাইল নিয়েই থাকবেন, বাট এর আগের দিনে আপনি normally file create, read, update, delete করা শিখেছেন। পনেরোতম দিনে এসে আপনি জিপ ফাইল নিয়ে কাজ করা শুরু করবেন, যে কীভাবে জিপ ফাইল তৈরি করতে হয়, কীভাবে জিপ করতে হয়, কীভাবে আনজিপ করতে হয়, এছাড়া কীভাবে সিএসভি ফাইল হ্যান্ডেলিং করতে হয়, সিএসভি ফাইল আপনি কীভাবে তৈরি করবেন, সিএসভি ফাইল কীভাবে আপনি রিড করবেন, রাইট করবেন, এই বিষয়গুলো গুরুত্ব পাবে আপনার পনেরোতম দিনে এসে।
এরপরে চলে আসি আমরা ডে সিক্সটিন। ডে সিক্সটিনে এসে আপনি এক্সেপশন হ্যান্ডেলিং নিয়ে পড়াশোনা শুরু করবেন। কিভাবে সিঙ্গেল ট্রাই ক্যাচ ব্লক ব্যবহার করা যায়, ট্রাই এক্সেপ্ট ব্লক ব্যবহার করা যায়, মাল্টিপল ব্যবহার করা যায় কিভাবে, ফাইনালি ব্লক কিভাবে কাজ করে, এক্সেপশন হ্যান্ডেলিং আমরা কি, কেন এবং কিভাবে করি, কেন করি, সেই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করবেন ষোলোতম দিনে। এরপরে আসি আমরা সতেরোতম দিন। এই দিনে এসে আপনি জেসনের উপরে গুরুত্ব দেবেন। জেসন কি, কেন, কিভাবে, জেসনের প্রয়োগ পদ্ধতি কি, কিভাবে একটা জেসন ফাইল ক্রিয়েট করা যায়, রিড করা যায়, প্রিন্ট করা যায়, সেই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করবেন আপনি ডে সেভেন্টিনে। এছাড়া আপনি জেসনের পাশাপাশি সতেরোতম দিনে করতে পারেন কি, ডেট টাইম নিয়েও পড়াশোনা করতে পারেন, যে কিভাবে কারেন্ট ডেট নিয়ে কাজ করতে হয়, ইয়ার নিয়ে কাজ করতে হয়, টাইম নিয়ে কাজ করতে হয়, দুইটা ডেটের মধ্যে আবার কীভাবে পার্থক্য বের করতে হয়, এই বিষয়গুলো শিখবেন আপনি সতেরোতম দিনে। এরপরে চলে আসি আঠারোতম দিন থেকে আপনি অবশ্যই অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের উপরে বেশি বেশি গুরুত্ব দেবেন। আঠারোতম দিন থেকে যখন আমাদের অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং শেখা শুরু হচ্ছে, এরপরে উনিশ, বিশ, একুশ সামনের দিনগুলোতে কিন্তু আমরা ওই অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের মধ্যে যে ফিচার্সগুলো আছে সেগুলোই ভালো করে শিখব। কেননা এই পাইথন প্রসিডিউরাল প্রোগ্রামিং শেখার পর এই অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের উপরে আপনাকে অনেক বেশি ফোকাসড হতে হবে। কেননা পরবর্তীতে আপনি যে web development, A P I development, either অন্যান্য যে আরও ক্ষেত্রগুলোর কথা ভিডিওর শুরুতেই আমি বলেছি, সেই বিষয়গুলোর ভেতরে ভালো দখল নিতে গেলে object oriented programming must. So শুরুতেই অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের যে মৌলিক ধারণা রয়েছে, পরিচিতি, বৈশিষ্ট্য, ব্যবহার, কিভাবে ক্লাস তৈরি করতে হয়, ক্লাস ভেরিয়েবল কিভাবে তৈরি করতে হয়, ক্লাস মেথড কিভাবে তৈরি করতে হয়, সেগুলো কিভাবে ইউজ করতে হয়, এগুলো শিখবেন আপনি আঠারোতম দিনে। এরপর আঠারোতম দিনের ধারাবাহিকতায় আপনি চলে যাবেন ডে উনিশে। উনিশে এসে আপনি কনস্ট্রাক্টর কিভাবে তৈরি করে সেটা দেখবেন, কনস্ট্রাক্টর দিয়ে কিভাবে ক্লাস ভ্যারিয়েবল পরিবর্তন করে, ওওপির ভেতরে কনস্ট্রাক্টর নিয়ে বিস্তারিত পড়াশোনা করবেন আপনি, এবং সেই সাথে স্ট্যাটিক প্রপার্টি নিয়েও পড়াশোনা করবেন যে স্ট্যাটিক প্রপার্টি কিভাবে কাজ করে, স্ট্যাটিক প্রপার্টি আমরা কেন কিভাবে ব্যবহার করি। এরপরে চলে আসি ডে টোয়েন্টি। এবার আপনি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের ইনহেরিটেন্স নিয়ে বিস্তারিত পড়াশোনা করবেন, কিভাবে সিঙ্গেল ইনহেরিটেন্স করে, মাল্টিপল ইনহেরিটেন্স কিভাবে করে, কিভাবে মাল্টি লেভেল ইনহেরিটেন্স করে, ইনহেরিটেন্স আমরা কেন করি, ইনহেরিটেন্স যদি করা হয় সেক্ষেত্রে ইনহেরিটেন্স অবস্থায় কনস্ট্রাক্টর কিভাবে কাজ করে, এটা শিখবেন আপনি বিশতম দিনে। এরপরে একুশতম দিনে এসে আপনি পড়াশোনা করবেন মেথড ওভাররাইডিং নিয়ে, কেননা অলরেডি বিশ নম্বর দিনে যেহেতু আপনি ইনহেরিটেন্স সম্পর্কে পড়াশোনা করে এসেছেন, একুশ নম্বর দিনে এসে একেবারে ধারাবাহিকভাবে আপনি মেথড ওভাররাইডিং নিয়ে পড়াশোনা করবেন। ওভাররাইডিং কি, কেন, কিভাবে প্র্যাকটিক্যালি আপনি ওভাররাইডিং প্র্যাকটিস করবেন, এবং সেই সাথে মেথড ওভারলোডিং, পাইথনে ভ্যারিয়েবল লেন্থ আর্গুমেন্ট এবং ডিফল্ট আর্গুমেন্ট এই দুটো প্রক্রিয়া ব্যবহার করে কিভাবে মেথড ওভারলোডিং করা যায়, ডে একুশ হবে আপনার সেটা পড়াশোনার দিন। একেবারেই ধারাবাহিকভাবে চলে যাবেন আপনি বাইশতম দিনে। বাইশতম দিনে এসে what is abstract, কি কেন কিভাবে অ্যাবস্ট্রাক্ট মেথডস কিভাবে আমরা তৈরি করতে পারি, এবং সেই সাথে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ে অ্যাক্সেস মডিফায়ার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, public, private, protected access modifier নিয়ে কীভাবে কাজ করে, এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করবেন আপনি ডে বাইশে। দেন তেইশতম দিন, তেইশতম দিনে এসে আপনি পাইথনে গেটার এবং সেটার কীভাবে কাজ করে, পাইথন অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ে ইনক্যাপসুলেশন কীভাবে কাজ করে, পলিমরফিজম কীভাবে কাজ করে, এগুলো একেবারে প্র্যাকটিক্যাল এক্সাম্পল সহ শিখে ফেলবেন। তেইশতম দিনের পর আমরা চলে আসছি চব্বিশতম দিনে। তো খেয়াল করে দেখেন, ঠিক আঠারো থেকে শুরু করে তেইশ পর্যন্ত এই পুরো টাইমটা জুড়েই আপনার টু do লিস্টে যে বিষয়গুলো থাকবে সেগুলো হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। এরপরে একেবারে চব্বিশতম দিনে এসে আপনি পাইথন মডিউল নিয়ে পড়াশোনা করবেন। পাইথন মডিউল কি, কেন, কিভাবে, পাইথনে বিল্ট ইন মডিউল কি কি রয়েছে, সেগুলো কী কীভাবে ব্যবহার করে, পাইথনের ভিতরে ডেট টাইম থেকে শুরু করে জেসন থেকে শুরু করে ম্যাথ থেকে শুরু করে ওয়েস থেকে শুরু করে র্যান্ডম থেকে শুরু করে অনেকগুলো বিল্ট ইন মেথড রয়েছে, সরি বিল্ট ইন মডিউল রয়েছে। সেই বিল্ট ইন মডিউলগুলো কীভাবে ব্যবহার করে তার ব্যবহারগুলো সম্পর্কে আপনি জেনে নেবেন। এরপরে পঁচিশতম দিনে এসে পাইথনে এইচটিটিপি নামে যে বিল্ট ইন মডিউলটি রয়েছে, এই বিল্ট ইন মডিউলটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা পরবর্তীতে রিকোয়েস্ট রেসপন্সের ক্ষেত্রে এই এইচটিটিপি মডিউলটা প্রচুর কাজে লাগে। That's why এই এইচটিটিপি মডিউলটাকে একটু আলাদাভাবেই কেয়ার করবেন। সেই সাথে বিল্ট ইন মডিউলের মধ্যে সিএসভি মডিউল রয়েছে, হ্যাশ রয়েছে, সাব প্রসেস রয়েছে, সেগুলোও আপনার পড়াশোনার বিষয়বস্তু হবে। এরপরে চলে আসি আমরা ডে ছাব্বিশ। ছাব্বিশে এসে আপনি করবেন কি, এই মডিউল নিয়েই পড়াশোনাটা কিন্তু কন্টিনিউ করবেন। মডিউলের ভেতরে কিভাবে আপনি নিজে নিজেই একটা সিঙ্গেল ফাইল মডিউল তৈরি করতে পারেন সেটি দেখবেন, কিভাবে আপনি মাল্টি ফাইল মডিউল তৈরি করতে পারেন সেটি দেখবেন, এবং যখন আপনি মাল্টি ফাইল মডিউল তৈরি করছেন তখন এই মাল্টি ফাইল মডিউলকে বলা হচ্ছে প্যাকেজ। That's why package কীভাবে তৈরি করে বা প্যাকেজ ডেভেলপমেন্ট কি সেটা সম্পর্কে পড়াশোনা করে ফেলবেন। এরপরে চলে আসি আমরা সাতাশ নম্বর দিন। এই দিনে এসে আপনি পাইথনের যে প্যাকেজ ম্যানেজার রয়েছে পিপ, এটা কেন, কি, কিভাবে কাজ করে এবং এই পিপের ভেতরে থার্ড পার্টি কী কী প্যাকেজ রয়েছে, যেহেতু আপনি পাইথন ইকোসিস্টেমের সাথে খুব ভালোভাবে পরিচিত হতে চান, that's why web ডেভেলপমেন্টের জন্য পাইথনের কী কী থার্ড পার্টি প্যাকেজ রয়েছে, ডেটা সায়েন্সের জন্য কী কী রয়েছে, অটোমেশনের জন্য কী কী রয়েছে, এপিআই ডেভেলপমেন্টের জন্য কী কী রয়েছে, আপনার কি বলে আরও যে বিষয়গুলো রয়েছে, ভিজুয়ালাইজেশনের জন্য কি কি রয়েছে, স্ক্র্যাপিংয়ের জন্য কি কি রয়েছে, অর্থাৎ পাইথন ইকোসিস্টেমের প্রত্যেকটা জায়গার জন্য আপনার থার্ড পার্টি যে প্যাকেজগুলো রয়েছে সেই কি কি প্যাকেজ বিভিন্ন জায়গাতে আপনার প্রয়োজন হতে পারে, কেন হতে পারে, সেই প্যাকেজগুলোর সাথে আপনি সাতাশতম দিনে এসে পরিচিত হয়ে যাবেন। এরপরে চলে আসি আঠাশতম দিন। এই দিনে এসে আপনি থার্ড পার্টি প্যাকেজ কীভাবে ইনস্টল করে ব্যবহার করে সেটা শিখে ফেলবেন। উদাহরণ হিসেবে আপনি অনেক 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 থার্ড পার্টি প্যাকেজ রয়েছে, তার মধ্যে যে কোনো একটা থার্ড পার্টি প্যাকেজ আপনি ইনস্টল করে সেটা কিভাবে ইউজ করে সেটার ইউজ কেসটা সম্পর্কে বুঝতে পারেন। কেননা একটা থার্ড পার্টি প্যাকেজ কিভাবে ইনস্টল করে ইউজ করে, ডকুমেন্টেশন কিভাবে পড়ে, এটা যদি আপনি একবার ধরে উঠতে পারেন তাহলে অন্যান্য আরও যে থার্ড পার্টি প্যাকেজগুলো আছে সেগুলো ক্যাপচার করাও আপনার জন্য অনেক বেশি ইজিয়ার হবে। এরপরে চলে আসি আমরা একেবারেই উনত্রিশতম দিন। উনত্রিশতম দিনে এসে এর আগে যে আঠাশটা দিন আপনি পরিশ্রম করে এসেছেন, এই আঠাশ দিনে তো অনেক কিছু শিখেছেন, সেগুলোর উপরে ভিত্তি করে আপনি ছোট ছোট কনসোল প্রজেক্ট করতে পারেন। আপনি সিম্পল একটা ক্যালকুলেটর তৈরি করতে পারেন, সিম্পল একটা টু do app বানাতে পারেন, একটা গ্রিটিং প্রোগ্রাম বানাতে পারেন, ছোট ছোট প্রবলেম সলভিং করতে পারেন, ইভেন অড নাম্বার চেক করা, সিম্পল একটা ইন্টারেস্ট ক্যালকুলেটর তৈরি করা, টেম্পারেচার কনভার্ট করা, খুব simply H T T P request response model নিয়ে কাজ করতে পারেন, একটা ওয়েদার অ্যাপ বানাতে পারেন। তো ডে উনত্রিশে এসে আপনি করবেন কি, ঠিক এই আঠাশটা দিন আপনি যা কিছু শিখে এসেছেন সেগুলো অ্যাপ্লাই করে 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 ছোট ছোট প্রজেক্ট করে ফেলবেন। দেন এরপরে এক থেকে উনত্রিশতম দিন পর্যন্ত তো আপনার একটা সাকসেসফুল পিরিয়ড চলে গেল। দেন তিরিশতম দিনে এসে আপনি আপনার এই পুরো উনত্রিশ দিনের যে জার্নি, এই জার্নিটাকে আপনি সেলিব্রেট করবেন। তো আশা করি পুরো তিরিশ দিনের হিসাব বুঝে পেয়েছেন। তাহলে আপনার জার্নি শুরু করুন এখনই। এখন প্রশ্ন হচ্ছে, এই লম্বা জার্নিতে আপনি ঠিক রিসোর্স কোথায় পাবেন, আপনি কিভাবে শিখবেন, কোথায় শিখবেন? প্রথমত আমি বলবো, আপনি প্রত্যেকটি টপিক ধরে যদি ইউটিউবে সার্চ করেন কিংবা গুগলে সার্চ করেন, সেখান থেকে আপনি সেলফ লার্নিং করে নিতে পারেন। অথবা আপনি যদি মনে করেন আপনি কোনো গাইডেড জার্নির ভেতর দিয়ে যাবেন, সেক্ষেত্রে লার্ন উইথ রাব্বিলে মাস্টার অন পাইথন প্রোগ্রামিং নামে একটি লার্নিং প্রোগ্রাম চালু রয়েছে। আপনি এই লার্নিং প্রোগ্রামের সাথেও সংযুক্ত হয়ে যেতে পারেন। ঠিক যেইভাবে এই তিরিশ দিনের পুরো প্ল্যানিংটা দেখানো হয়েছে, যে যে টপিকগুলোর কথা বলা হয়েছে, মোর দেন দ্যাট, তার থেকেও আরও বিস্তারিত টপিক এখানে স্টেপ বাই স্টেপ আলোচনা করা রয়েছে। একেবারে পাইথনের শুরু, variable, comments, environment set up থেকে শুরু করে data type, mutable, immutable, conversion থেকে শুরু করে স্ট্রিং, স্ট্রিং ম্যানিপুলেশন, নাম্বার ম্যাথের বিস্তারিত, control flow and logical operator, data structure, function এবং ফাংশনের যে বিভিন্ন স্কোপ রয়েছে সেগুলো নিয়ে কাজ করা, ফাইল নিয়ে কাজ করা, ডিরেক্টরি নিয়ে কাজ করা, জিপ ফাইল নিয়ে কাজ করা, সিএসভি ফাইল নিয়ে কাজ করা, exception handling, জেসন নিয়ে কাজ করা, ডেট টাইম নিয়ে কাজ করা এবং বিশেষ করে পাইথন অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং, কেননা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং তো খুবই গুরুত্বপূর্ণ। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ে একেবারেই মৌলিক ধারণা থেকে শুরু করে ক্লাস ভেরিয়েবল, ক্লাস মেথড থেকে শুরু করে কনস্ট্রাক্টর থেকে শুরু করে static properties, inheritance, overriding, overloading, abstraction, access modifier, getter, setter, encapsulation, polymorphism, অর্থাৎ পুরো বিস্তারিত অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের অংশ এবং পাইথন মডিউল কিভাবে তৈরি করে, মডিউল কি, কেন, কিভাবে, পাইথনের ভিতরে কি কি বিল্ট ইন মডিউল রয়েছে সেগুলো নিয়ে কীভাবে কাজ করব, নিজে নিজে কিভাবে আমরা পাইথনের সিঙ্গেল ফাইল মডিউল তৈরি করতে পারি, কিভাবে মাল্টি ফাইল মডিউল তৈরি করতে পারি, প্যাকেজ ডেভেলপ করতে পারি, পিপ নিয়ে কিভাবে কাজ করতে পারি, পাইথনের যে বিশাল ইকোসিস্টেমের সাথে আপনাদেরকে আমি পরিচিত করার চেষ্টা করছি, সেখানে ওয়েব ডেভেলপমেন্ট থেকে শুরু করে A P I development, data science, automation, scraping, অর্থাৎ কোন জায়গাতে কী ধরনের লাইব্রেরি বা থার্ড পার্টি প্যাকেজ ব্যবহার করতে হয় সেগুলোর সাথে পরিচিত হওয়ার যে বিষয়গুলি, এই পুরো পাইথন লার্নিংয়ের যে জার্নিটি, এই জার্নিটা আপনি চাইলে গাইডেড জার্নি হিসেবে মাস্টার অন পাইথন প্রোগ্রামিং নামে যেই যে লার্নিং অ্যাক্টিভিটিটি চালু রয়েছে সেখানেও যুক্ত হয়ে যেতে পারেন। আর এই পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আমি ঠিক যেই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা নিয়ে আলোচনা করলাম, এই পুরো প্রেজেন্টেশন ফাইলটা আপনাদের সাথে আমি এই ভিডিওর কমেন্ট সেকশানে অ্যাজ এ পিডিএফ আকারে ডেফিনেটলি শেয়ার করে দেব এবং সেই সাথে যে গাইডেড জার্নিটির কথা আমি বললাম, এই গাইডেড জার্নিরও বিস্তারিত আপনাদের সাথে আমি এই ভিডিওর যে ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনে শেয়ার করে দেব। আশা করি সেখান থেকে শুরু হবে আপনার পাইথন শেখার জার্নি। ধন্যবাদ সবাইকে।